আজকে আপনাদের সাথে আমার মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করব। তো আমি যেভাবে নর্মালি মেকআপ করে বাইরে বের হই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে এই তো আমি এখন একটা স্নো দিয়ে দিচ্ছি। তো আমি ড্যাব ড্যাব করে স্নোগুলো গোটা মুখে ছড়িয়ে আমি খুব সুন্দর করে হাতে মেখে নিলাম। এখন আমি ফাউন্ডেশনটা দিয়ে দেবো। এই ফাউন্ডেশনটা আমার খুব ফেভারেট আর সেন্টটা অনেক সুন্দর। এটাই আমি এখন গোটা মুখে অ্যাপ্লাই করব। আমি আগে যখন ফাউন্ডেশন দিতাম একটা জিনিস ভুল করতাম, এক জায়গায় দিয়ে গোটা মুখ ছড়াতাম, বাট এটা কেউ ভুল করবেন না। আমরা ড্যাব ড্যাব করে গোটা মুখটাই দিয়ে তারপর খুব সুন্দর সুন্দর চেপে চেপে গোটা মুখটা ফাউন্ডেশনটা দিব। তারপরে এখন আমি দিয়ে দেবো লুজ পাউডার। এই লুজ পাউডারটা খুবই দারুণ, আমার মুখের সাথে খুবই ম্যাচিং হয়ে যায়। তো সবাই ম্যাচ করেই আসলে ফাউন্ডেশন তারপর লুজ পাউডার এগুলো নেয়। তো আমিও চেষ্টা করেছি আমার মুখের সাথে যেগুলো পারফেক্টলি ম্যাচিং হবে সেগুলো নেওয়ার জন্য। তো এটা আমার খুবই পারফেক্টলি হয়। তো আমি এখন সুন্দর করে লুজ পাউডারটা দিয়ে দিচ্ছি। আসলে আমি যেভাবে মেকআপ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর করে লুজ পাউডারটা সেট করে নিচ্ছি মুখে। আসলে মেকআপটা কিন্তু হাতের মধ্যেই, যত সুন্দর করে ফিনিশিং দেবে ততটাই সুন্দর হবে। আর এখন আমি ব্লাশটা দিয়ে নিচ্ছি। তো এটা আমার ফেভারিট, আমি চার কালারই মিক্স ম্যাচ করে দিয়ে দিই। তো এটা আমি খুব সুন্দর করে লাল লাল হয়, এই ব্লাশনটা আমার খুবই ভালো লাগে।
মেকআপ।
মেকআপের সব ধাপ মানে স্টেপগুলো থেকে আমার এটাই সব থেকে বেশি বেস্ট লাগে। লাল লাল গালগুলো লাগে, খুব সুন্দর লাগে। তো ওটা দিয়ে কিন্তু আমি একটু চোখটাও সেট করে নিচ্ছি। আমি এখানে একটু লাল লাল করে নিলাম। তো এখন আমি দিয়ে দেবো মাস্কারা। মাস্কারা দিলে আসলে চোখটা একটু বড় বড় আর পাপড়িটা অনেক বেশি ঘন ঘন লাগে। তো মাস্কারাটা মাস্ট দেওয়াই লাগে, খুব ভালো লাগে। আমার পাপড়িগুলো একদমই অল্প আর হালকা, সেজন্য মাস্কারা ব্যবহার করি। আর আইলাইনারটা দিলে চোখটা একটু বড় বড় লাগে, সেজন্য আমার চোখগুলো একটু ছোট ছোট। তো আইলাইনার আমি প্রায় ব্যবহার করি একটু বেশি। আসলে আজকে কিন্তু আমি আয়না ছাড়াই মেকআপ করতেছি। আসলে এটা ফোনের, এই তো ফোনের ক্যামেরা দিয়ে কিন্তু মেকআপ করছি, সেজন্য আইলাইনারটা দেওয়া খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, আমার লাস্টে তো nude colour lipstick আমার ফার্স্ট আমি আজকে ইউজ করছি, দেখি কেমন লাগে। আসলে আমি কখনো এটা ইউজ করিনি, সবাই এখন নুড কালার লিপস্টিকটাই বেশি ইউজ করে, তাই ভাবলাম আমিও একটা নিই। তো আজকে ফার্স্ট আমি এই লিপস্টিকটা দিচ্ছি। তো আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার কিন্তু বেশি মেকআপ প্রোডাক্টস লাগে না, এই কয়টা হলে পারফেক্টলি মেকআপ হয়ে যায়। তো আমার এদিকে কথা বলতে বলতে কিন্তু প্রায় মেকআপ শেষ হয়ে গেছে। তো আমি নুড কালার লিপস্টিকটা ফাইনালি দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে আসলে দুইটা কাজলই আছে, সাদা কাজলটা কিন্তু আমি বেশি ইউজ করি না, অনেক গর্জিয়াস মানে হচ্ছে সাজলে সাদা কাজল ইউজ করে, কিন্তু সাদা কাজলে আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি কালো কাজল ইউজ করি। তো কালোটাই কাজল একটু দিয়ে দিলাম। এখন আমি ব্রুটা সেট করে নিচ্ছি। আসলে ব্রুটা সেট করলে বেশি সুন্দর লাগে। তো এখানে আমি আমার এত গিজি গিজি কালো ভ্রু যে মানে কাজল দেওয়ার কোনো প্রয়োজনই থাকে না কালো করার, আমার এটাই অনেক সুন্দর। তো আমি এ তো কালো ওড়নাটা পরে নিলাম। তো আজকে আমার মেকআপ টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে মেকআপ করে বাইরে বের হই এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সিম্পল এবং নর্মাল। তো কেমন হয়েছে সবাই বলবেন কমেন্টে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবারও দেখা হবে। টাটা বন্ধুরা।